নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ঘুগনির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘুগনি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে, একদম দোকানের মতো। এইভাবে রেসিপিটা আপনারা মেনটেন করবেন, তাহলে খেতে কিন্তু একদম দোকানের মতো হবে। আমি ঘুগনির মটরকে প্রেসার কুকারে পরিমাণ মতো জল, লবণ, হলুদ ও একটা তেজপাতা দিয়ে তিন থেকে চারটে সিটি দিয়ে মটরকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি। প্লেটে নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি ও এক চামচ গোটা ধনে। মৌরি আপনারা অবশ্যই অ্যাড করবেন, খেতে একদম দোকানের মতো হবে। গোটা মশলাকে আমি লো ফ্লেমে হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলা বেশি ভাজা যাবে না, মশলা বেশি ভাজা হয়ে গেলে মশলা তেতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লোতে করে আমি মশলাকে ভেজে নিয়েছি। এবারে আমি গুঁড়িয়ে নেব। প্লেটে নিয়ে নিয়েছি বড় সাইজের পেঁয়াজ, টমেটো, রসুন, আদা ও একটা শুকনো লঙ্কা। আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো ও শুকনো লঙ্কাকে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। মশলাকে হালকা করে আমি ভাজা ভাজা করে মশলা ঠান্ডা করে আমি একটা মশলার স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে ঘুগনি তৈরি করলে খেতে একদম পারফেক্ট দোকানের মতোই হবে। দেখুন আমার মশলা হালকা করে প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা আমি লোতে করেই মশলাকে ভেজে নিয়েছি। এরপর আমি ঠান্ডা করে এর স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন আমার মশলার স্মুথ পেস্ট তৈরি। বাটিতে আমি নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি তিন চামচ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি ও গোটা গোলমরিচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করা মশলা। মশলাকে খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। মশলাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলার মধ্যে যদি কাঁচা গন্ধ থেকে যায় তাহলে ঘুগনির স্বাদ ভালো হবে না। মশলাকে অবশ্যই ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মশলা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি গুঁড়ো মশলা। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি, পরিমাণ মতো জল দিয়ে মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব।
জল দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ঢাকা ভালো করে মশলাকে কষানোর জন্য। ঢাকা আমি খুলে দিয়েছি। দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে, মশলা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। মশলার উপর দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুকে আমি মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। এক বাটি মতো জল দিয়ে ভালো করে জলের সঙ্গে মিক্সড করে আমি আলু আলুকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট আমি আলুকে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন ঢাকা আমি খুলে দিয়েছি, আলু আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে, মশলা থেকে অয়েলও সেপারেট হয়ে গেছে। এইভাবে আলুকে কষিয়ে ঘুগনি তৈরি করলে খেতে খুবই সুন্দর হয়। দেখুন আলু আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মটর। মটর আমি দিয়ে দিয়ে ভালো করে মশলা ও আলুর সঙ্গে মিক্সড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি, ভালো করে যাতে ফ্লেভার ঢুকে যায় ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে ছড়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে মশলা। অবশিষ্ট মশলা আমি রেখে দিচ্ছি। যে কোনো তরকারিতে আপনারা এই মশলা ব্যবহার করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে করে মশলার ফ্লেভার ঘুগনির মধ্যে ভালো করে চলে যায়, ড্রাই রোস্ট করা মশলার ফ্লেভার। আমি ঢাকা খুলে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। আমার রেসিপি একেবারে তৈরি। ভালো করে আমি মিক্সড করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, দিয়ে সার্ভ করব। বন্ধুরা, আপনারা এইভাবে ঘুগনি তৈরি করবেন। নমস্কার।